আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি বিশেষ করে ময়নামতি গরু বাজার। বাজারটা বসে প্রতি শুক্রবার। তো বিশেষ করে আমি আজকে দেখাবো ডাবল পার্টের গরু, বিশেষ করে যেগুলা বর্ডারক্রস গরু বলা হয়। বিশেষ করে এই সব গরুগুলা যারা দুই হাজার ছাব্বিশকে টার্গেট করে ছয় মাস অথবা এক বছর মেয়াদে গরু লালন পালন করতে চাচ্ছেন, তো গরু চিনবেন কিভাবে যে কোন গরুটা জাতের এবং কোনটা কী জাতের। বিশেষ করে এগুলা এই যে দেখেন, এই গরুটা আমি দেখাই, এটা হচ্ছে নেপালি, বিশেষ করে নেপালি এবং শাহিওয়াল, এইসব গরুগুলো কিন্তু সবচেয়ে দ্রুত বর্ধনশীল এবং কালার উঁচা লম্বা চড়া। আপনি স্ট্রাকচারটা দেখেন, একটা গরু আপনি স্ট্রাকচার দেখতে হবে, তারপরে তার এই যে নাভি, তারপরে শিং, তারপরে স্কিনটা আসলে বয়স কত, দাঁত দেখতে হবে, এইসব দেখে শুনে কিন্তু আপনাকে বাছাই করতে হবে। তো বিশেষ করে এই সব গরুগুলা চল্লিশ হাজার থেকে সর্বনিম্ন এবং সর্বোচ্চ পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট হাজার টাকা দিয়ে কিন্তু কিনতে পারেন। বাজারটা হচ্ছে ময়নামতি। তো আমি বিশেষ করে আজকে চলে আসছি।
আগে এই আগে দোকানদারে দশ টাকার আর দশ টাকার বুট ব্যস্ত।
বিশেষ করে যারা গরু খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই গরু দেখবেন। এই যে দেখেন একটা গরু শিং কত বড়, মানে বডি স্ট্রাকচারের চেয়ে শিং। বাজারটা বসে সপ্তাহে একদিন শুক্রবার।